মা, এই ছোট শব্দটার মধ্যে লুকিয়ে আছে অসীম ভালোবাসা, ত্যাগ আর এক নিঃস্বার্থ সম্পর্কের গল্প। আজ বারোই মে, বিশ্ব মা দিবস। দিনটি প্রতি বছর মে মাসের দ্বিতীয় রোববারে উদযাপন করা হয় মায়ের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা জানাতে। কিন্তু জানেন কি কিভাবে এলো এই মা দিবস? উনিশশো সাত সালের এই দিনে আমেরিকার ওয়েস্ট ভার্জিনিয়ার গ্রাফটন শহরে প্রথমবারের মতো পালিত হয় মাদার্স ডে। এই দিবসের পেছনে আছেন এক মহিয়সী নারী, অ্যান জার্ভিস। তিনি ছিলেন একজন শান্তিবাদী সমাজকর্মী, কাজ করতেন নারী অধিকার নিয়ে। প্রতিষ্ঠা করেছিলেন মাদার্স ডে ওয়ার্ক ক্লাব, পিছিয়ে পড়া নারীদের উন্নয়নের জন্য। একদিন তার ছোট মেয়ে অ্যানার সামনে অ্যান প্রার্থনা করেছিলেন, একদিন যেন মায়েদের জন্য একটি বিশেষ দিন হয়, কারণ তারা প্রতিদিন মানুষের জন্য নিজেদের উৎসর্গ করেন। মায়ের সেই কথা হৃদয়ে গেঁথে নেয় আনা মারিয়া রিভস জার্ভিস। মায়ের মৃত্যুর পর তার স্মৃতিকে উৎসর্গ করে আনা চালু করেন মা দিবস পালন। আর উনিশশো চোদ্দ সালে মার্কিন প্রেসিডেন্ট উড্রো উইলসন মে মাসের দ্বিতীয় রোববারকে মাদার্স ডে হিসেবে ঘোষণা করেন। সেই থেকে আজও অবধি বিশ্বের বহু দেশে এই দিনটি উদযাপিত হয় শুধু মাকে ধন্যবাদ বলার জন্য, একটিবার জড়িয়ে ধরার জন্য। শুভ বিশ্ব মা দিবস।